1885 সালে এবিঙ্গাস প্রথম আমাদের দেয় যে ফরগেটিং কার্ভ, অর্থাৎ আমরা ভুলে যাই কেন। মজার বিষয়, আপনি যাই শিখুন না কেন, যাই জানুন না কেন, আপনি খুব তাড়াতাড়ি ভুলে যাবেন। যেমন আপনি যাই শিখবেন প্রত্যেক দিন, হয়তো আপনি পড়ছেন, আপনি যাই শিখুন না কেন, আপনি প্রথম 20 মিনিটের মধ্যে 85% মনে রাখতে পারবেন। আপনি 1 ঘন্টা পর তার 44% মনে রাখতে পারবেন, তার 9 ঘন্টা পর 36% মনে রাখতে পারবেন, একদিন পর সেটা 33% মনে রাখতে পারবেন, দুদিন পর সেটা 28% মনে রাখতে পারবেন, 6 দিন পর সেটা 25% মনে রাখতে পারবেন এবং 31 দিন পর মাত্র 21% মনে রাখতে পারবেন। অর্থাৎ এই ফরগেটিং কার্ভটা আমাদের কাছে উনি পরিষ্কার করে দেয়। তো বিষয়টা হচ্ছে যে আমরা এই ফরগেটিং কার্ভ থেকে কি শিখতে পারি? আমরা এটা শিখতে পারি যে এই ফরগেটিং কার্ভ ওয়াইজ আমাদের যদি মেমোরিটা, আমাদের যদি মস্তিষ্ক মনে রাখার ক্যাপাসিটিটা আস্তে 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 কমিয়ে দেয়, অর্থাৎ আমরা যদি ভুলে যাই, তাহলে এমন কি করতে পারি যেটা আমরা আরো ভালো করে এই বিষয়টাকে না ভুলে গিয়ে মনে রাখতে পারবো। তো আসুন আজকে জানবো এই বিষয়গুলো সম্পর্কে। রিচার্ড ফাইনম্যান একজন পদার্থবিদ এবং উনি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন পদার্থবিদ। উনি বলেন যে তুমি যদি একটি পাখি সম্পর্কে জানো, সেটি যদি কাঠঠোকরা পাখি হয়, উডপেকার, তো উডপেকারের নাম বিভিন্ন দেশে বিভিন্ন হতে পারে, তার কালার বিভিন্ন হতে পারে, তার ক্যারেক্টার বিভিন্ন হতে পারে, সে বিভিন্ন রকম খাওয়া খেতে পারে। উডপেকার কি করে যে খাওয়াকে সঞ্চয় করার জন্য কাঠ ঠুকরে ঠুকরে সেটা গর্ত করে তার মধ্যে খাবার ভরে রেখে দেয় এবং সেটা যাতে ভবিষ্যতে খায়। উডপেকার অনেক কালারের হতে পারে এবং বিভিন্ন দেশে তার বিভিন্ন চলতি নাম থাকতে পারে, হাজারো নাম থাকতে পারে, তার বিভিন্ন রঙের থাকতে পারে। কিন্তু এই বিষয়গুলো ইম্পর্টেন্ট নয় যতক্ষণ না তুমি একটি উডপেকার অর্থাৎ কাঠঠোকরা পাখিকে দেখছো। অর্থাৎ আমাদের মস্তিষ্ক তখন মনে রাখে অনেক বেটার করে। শুধুমাত্র আমি পড়ছি আর শিখছি আর জানছি, তাতে কিন্তু মস্তিষ্ক ততটা বেশি মনে রাখবে না যতটা বেশি দেখবো তারপর মনে রাখবে। অর্থাৎ আপনি যখন দেখছেন, আপনি যখন বুঝছেন এবং সেই পাখিটার ক্যারেক্টারটা আপনার মস্তিষ্কতে যেভাবে ছবির আকারেতে ওটা থাকবে, যেটা আপনি কোনোদিনও ভুলবেন না। তবে যাদের মানসিক সমস্যা আছে, অবভিয়াসলি তারা নিশ্চিন্ত হয়ে একদম আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখান। আপনার যদি আর্থিক কোনো সমস্যা থাকে, আপনি কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন, সেখানে বিনামূল্যে চিকিৎসা হয়। অবশ্যই কাউন্সিলিং করুন, এক্সারসাইজ করুন, যোগা করুন, আপনার যেটা যেটা মনে হচ্ছে সেটা সেটা করুন, বাট এক্সারসাইজ অবশ্যই দরকার। এবং সেই সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা জানি যে আমরা কি ধরনের টেকনিক ইউজ করলে আমরা মনে রাখতে পারবো। প্রথমে জানবো একটু আমরা মেমোরি সম্পর্কে। আমাদের মস্তিষ্ক যে মনে রাখে তার একটা প্যাটার্ন আছে, অর্থাৎ প্যাটার্ন কি, এটাও বহুবার আমাদের বিভিন্ন রকম বিভিন্ন মানুষজন থিওরি বিভিন্ন রকম দিয়েছেন। প্রথমে আমরা কি করি, কোনো একটা বিষয়কে জানি, লার্ন করি, শিখি, বুঝি, বোঝার পরে কি হয়, সেটা স্টোর হয়, অর্থাৎ সেটা মস্তিষ্কেতে জমা পড়ে। জমা পড়ার কি হয়, সেটা ধারণ করে থাকে, অর্থাৎ মস্তিষ্কের মধ্যে স্টোরেজ হয়ে থাকে। তারপরে প্রয়োজন যখন হয় তাকে আমরা রিট্রিভ করি, তখন আমরা পুনরুদ্ধার করি, যেটা দরকার হয় সেটা পুনরুদ্ধার করি। কিন্তু সমস্যা কি হয়, এই পুনরুদ্ধার যখন না হয় তখনই আমরা সেটাকে ফরগেটিং বলি। এবং পুনরুদ্ধারের সময় অনেকগুলো প্রবলেম আমাদের হতে পারে, যেটা আমরা ভুলে যাওয়ার সঙ্গে যুক্ত, বা নতুন কোনো বিষয় যখন আমরা জানতে শুরু করি তার সঙ্গে যুক্ত। এখন আমাদের মস্তিষ্ক যে বিষয়টা নতুন ভাবে শিখছে সেখানেতে কিছু ইন্টারফারেন্স দেখা যায়। অর্থাৎ আপনি ধরে নিন আপনার কাছে একটি টেবিল আছে, যে টেবিলের মধ্যে অসংখ্য আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আছে, আপনার খাতা আছে, পেন আছে, পেন্সিল আছে, জ্যামিতি বক্স আছে, স্ট্যাপলার আছে, জলের বোতল আছে, টেবিলের পাশেতে বই আছে, আপনার ছোট ছোট কাগজ আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আছে, হয়তো মোবাইলের চার্জার আছে, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে ভর্তি আপনার সামনে একটি টেবিল আছে। এবং যে টেবিলের মধ্যে আপনার যে স্ট্যাপলারটা আছে সেটা আপনি অন্তত 6 মাস আগে ব্যবহার করেছেন। এবার হঠাৎ করে যদি আপনি স্ট্যাপলারটা খুঁজতে যান, দেখবেন যে সেই স্ট্যাপলারটাকে আপনি খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ তার আগে যে বাধাগুলো সৃষ্টি করছে, তারা কারা সৃষ্টি করছে, যে বইটা আছে, খাতাটা আছে, পেন্সিলটা আছে, পেনটা আছে, বিভিন্ন রকম জিনিসপত্র আছে, তাদের নিচে ঢুকে আছে, কারণ বহুদিন ব্যবহার হয়নি। তো ওইটাকে যখন আপনি বার করতে যাবেন, এদেরকে সরিয়ে বার করতে যাবেন, তাহলে কি হচ্ছে, আমাদের এখানে ইন্টারফারেন্স কে করছে, ওই সামনের বই খাতাগুলো। ঠিক সেই রকমই আমাদের মস্তিষ্কে আমরা যদি কোনো একটা পুরনো ডেটা, পুরনো তথ্যকে যদি ধরে রেখে দিই, যে বিশ্বাসটা আপনি নতুন ভাবে তৈরি করেছেন, আপনার মাথায় আছে, বেশ কিছুদিন ধরে তৈরি করেছেন, হতে পারে সেটা ভুল, হতে পারে ঠিক। ধরুন আপনি আপনার বাড়িতে একটা সুইচ বোর্ড লাগাবেন, ধরুন আপনি আপনার বাড়িতে একটি সুইচ বোর্ড লাগাবেন অথবা আপনি ইলেকট্রিকের কাজ করবেন। তো আপনার ইলেকট্রিকের কাজ যে করতে এসেছে তাকে আপনি বলছেন যে বাবু তুমি এই কোম্পানির জিনিসগুলো ইউজ করো। সে বলছে না স্যার, এই কোম্পানির ইউজগুলো খুব একটা বেশি লাস্টিং করে না, এই কোম্পানির জিনিসগুলো বেশি লাস্টিং করে। অর্থাৎ আপনার মধ্যে বিলিভ আছে যে এই কোম্পানির জিনিসটা বেশি লাস্টিং করে। সে বলছে যে আমি তো বিভিন্ন জায়গায় লাগাই এই ধরনের প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা বেশি লাস্টিং করে। তো আপনার মস্তিষ্ক কিন্তু নতুন যে ডেটাটা আছে এটা নিতে চাইবে না, তার এগেনস্ট আপনার প্রমাণ চাইবে। তো এখানে হচ্ছে ইন্টারফারেন্স হয়, অর্থাৎ নতুন যে পুরনো যে ডেটাটা আছে তার জায়গায় যখন নতুন নতুন আমরা কোনো ডেটা যখন দিতে যাই তখন কি হয়, পুরোনো ডেটাটা ইন্টারফারেন্স করে। আবার দেখা যায় যে একটা অতীতের ডেটা আছে, যে ডেটার মধ্যে আমরা নতুন কোনো ডেটা দিতে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে যে অতীতের ডেটা, নতুন ডেটাটা তো নিয়ে নিয়েছে মস্তিষ্ক, কিন্তু অতীতের ডেটাটা রিট্রিভ করতে প্রবলেম হয়। কিন্তু এই যে মনে রাখার ফ্যাক্টরটা আছে তখন সম্ভব হয় যখন আমরা বিষয়টাকে রিপিট করতে থাকি কন্টিনিউ। অর্থাৎ আপনার হাতে একটা ছোট হাতুড়ি আছে, সামনে একটা বিরাট বড় পাঁচিল, আপনার মনে হচ্ছে না পাঁচিলটাকে ভাঙা সম্ভব না, কিন্তু যদি প্রতিদিন আপনি ঠুকতে থাকেন হাতুড়ি দিয়ে, একদিন না একদিন তো পাঁচিলটা ভাঙবে। বিষয়টা এটা, অর্থাৎ রিপিটেশন আমাদের মস্তিষ্কের কোনো একটা বিষয়কে অ্যাকসেপ্ট করার জন্য বেস্ট অপশন। অর্থাৎ আপনার মস্তিষ্কে যদি কোনো ভুল চিন্তা চলে থাকে, ওভার থিঙ্কিং হচ্ছে, সেখানে আপনি যে পজিটিভ বিষয়গুলো দিচ্ছেন তার একটা লিস্ট বানান, লিস্ট বানিয়ে না কন্টিনিউ দিতে থাকুন, কন্টিনিউ দিতে থাকুন, দিতে থাকুন, দিতে থাকুন, একটা সময় আপনার ব্রেন কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নেবে। কিন্তু যদি আপনি কনফিউজড হন তাহলে কিন্তু হবে না। চলুন আমরা জানি যে কিভাবে আমরা মস্তিষ্ককে বেটার ভাবে মনে রাখতে সক্ষম করতে পারি। পোমোডোরো টেকনিক, পোমোডোরো টেকনিকটা কি জিনিস? পোমোডোরো টেকনিক হচ্ছে, দেখুন আমাদের মস্তিষ্ক 45 মিনিটের বেশি কিন্তু কোনো বিষয়তে ফোকাস রাখতে পারে না। আমাদের মস্তিষ্ক 45 মিনিটের বেশি কোনো বিষয়তে ফোকাস রাখতে পারে না, 45 মিনিটের পরে আমাদের ফোকাসের প্রবলেম হয়। এবার পোমোডোরো টেকনিকে কি হচ্ছে, আপনি ক্লাস্টার করে নিন ছোট ছোট ক্লাস্টার। বলতে কি, আপনি 25 মিনিটের ক্লাস্টার করুন, 25 মিনিট আপনি পড়বেন, তারপরে কি করুন, অথবা কোনো জিনিস পড়া, শুধু অনলি পড়া নয়, যে কোনো জিনিস 25 মিনিট আপনি করবেন, সেখানে ফোকাস দিয়ে যেটা মনোযোগ দিয়ে করতে হচ্ছে 25 মিনিট করবেন, তারপর 5 মিনিটের একটা গ্যাপ নিন, আবার 25 মিনিট করুন, 5 মিনিটের গ্যাপ নিন, আবার 25 মিনিট করুন, 5 মিনিটের গ্যাপ নিন, আবার 25 মিনিট করুন, 5 মিনিটের গ্যাপ নিন। অর্থাৎ এই 5 মিনিটের যে গ্যাপ আছে এই সময় আপনার ব্রেনটা একটু রিফ্রেশ হয়ে যাবে। এইভাবে 4টে স্টেপ করার পরে আপনি কি করুন, প্রায় 30 মিনিটের একটা গ্যাপ নিন। এই যে গ্যাপটা আছে, এই গ্যাপ নেওয়ার ফলে আপনার মস্তিষ্ক কি হচ্ছে, আর একটুখানি রিজেনারেট করছে আপনার এনার্জিটাকে এবং আপনি ফোকাস দিতে পারছেন। কিন্তু যদি আমরা কন্টিনিউস পড়ি তাহলে কিন্তু আমাদের ব্রেন সবসময় ফোকাস দিতে পারে না, ডিফোকাস হয়ে যায়, আমরা বিরক্ত হয়ে যাই, আমাদের খারাপ লাগে। তো যার ফলে কি হয়, আমাদের পড়াটা মুখস্থ হয় না, বা আমাদের কোনো জিনিস যদি শেখার থাকে সেটা কিন্তু মুখস্থ হয় না, বা আমরা শিখতে পারি না, বা আমাদের শেখার ক্ষেত্রে প্রবলেম হয়। এছাড়া কি করতে পারি, আমরা শর্টকাট কিছু ইউজ করতে পারি। আচ্ছা, ছোটবেলায় আমরা করেছিলাম না যে ভিবজিওর বেনি আসহ কলা, আমরা রংটাকে ঠিক তার সামনের ওয়ার্ডগুলোকে দিয়ে আমরা একটা নতুন ওয়ার্ড বানিয়ে ফেললাম, যেটাকে আমি মুখস্থ রাখলাম, যেটাকে মনে রাখলে কি হচ্ছে যে আমি পুরো বিষয়টাকে মনে রাখতে পারছি। বে নি আ স হো কলা, ভিবজিওর, বে, বে মানে হচ্ছে বেগুনি, বে নি, নি মানে হচ্ছে নীল, আ মানে আকাশি, স মানে সবুজ, ক ফর কমলা, লা ফর লাল। বেনি আ স হো কলা, হলুদ আছে মাঝখানে একটা, তারপর লাল, বেনি আ স হো কলা। তার মানে কি, আমরা এই ধরনের ছোট ছোট যদি টেকনিক ইউজ করি, যেমন হচ্ছে আমরা করতাম বাবার হলো আবার জ্বর সারিল ঔষধ, মানে বাবরের টোটাল খানদান যারা আছে তাদের মনে রাখার জন্য এরকম ধরনের টেকনিক ইউজ করেছি। তো এই টেকনিকটা খুব এফেক্টিভ টেকনিক, আপনি ইউজ করতে পারেন, তাতে কিন্তু আমাদের মস্তিষ্ক কিন্তু অনেক বেটার রেজাল্ট পায়। বিষয়টাকে খুব ভালো করে না মানে নেওয়া, মানে আন্ডারস্ট্যান্ড করা, মানে ওই পড়া পড়ে তারপরেই পরীক্ষা দিতে গেলাম বা পড়ে কোনো রকমের মুখস্থ করে ফেললাম, না বুঝে মুখস্থ, এটা কিন্তু বেশি দিন থাকবে না আপনার মাথায়। আপনি যদি না বুঝে কোনো জিনিস করেন সেটা কিন্তু থাকবেই না, আপনার মাথা থেকে বেরিয়ে যাবে, আপনি রাখতে পারবেন না। অনেক সময় আমাদের বলা হয় যে সারা বছর তো ছেলে পড়েছে, মেয়ে পড়েছে, তো পরীক্ষার সময় এত পড়ার কি আছে? না, পড়ার আছে।
আপনি যেটা পড়ছেন, যেটা সে পড়ছে, তার অন্তত 66% সে মনে রাখতে পারবে যখন সে প্রথম দিনকে পুরো বিষয়টাকে রিভাইজ দেবে। যদি রিভাইজ না দেয় পুরোটা মনে থাকতে পারবে, কারণ আমাদের ওই চার্ট ওয়াইজ আমাদের এবিংহাউসের কার্ভ যেটা আছে সেই কার্ভটাকে আপনি চিন্তা করুন, সেই ওয়াইজ কিন্তু আমরা ভুলতে শুরু করবো। একদিনের মাথায় আমাদের কিন্তু 44% আমরা ভুলে যাব। তো এটাকে মাথায় রাখতে গেলে আমরা কি করতে পারি যে আমরা নেক্সট ডে, অর্থাৎ নেক্সট ডে যদি এক্সাম থাকে তাহলে তার আগের দিনকে কিন্তু আমরা পড়তে পারি, যে পড়াটা কিন্তু আমার এফেক্টিভ হয় পরীক্ষার দেওয়ার জন্য। রিচার্ড ফাইম্যান যে গল্পটা বলেছিল, দেখুন নামেতেও কিন্তু ফাইম্যান, ইংরেজিরা নামও রাখে ম্যান, হ্যাঁ যাই হোক। তো ফাইম্যান গল্পটা যে কি বলেছিল যে কাঠঠোকরা পাখি সম্পর্কে আপনার বিভিন্ন নাম জানতে পারেন, তা সে কোথায় থাকে, কি খায় না খায়, তাকে কিরম ধরনের দেখতে, বিভিন্ন রকম কালার আছে, সমস্ত ডেটা আপনি মাথায় নিয়ে নিলেন, কিন্তু কাঠঠোকরা পাখিটাকে অর্থাৎ উডপেকারকে আপনি দেখলেনই না। তাহলে আপনার যে ডেটাটা আছে সেই ডেটাটা কিন্তু সম্পূর্ণ হলো না, আপনি কিন্তু বিষয়টাকে কমফোর্টেবল ফিল করতে পারবেন না, আপনি বিষয়টাকে কিন্তু ভুলে যাবেন কিছুদিনের মধ্যে, কারণ আপনি গরু সম্পর্কে সব জানেন কিন্তু গরু দেখেননি কোনোদিন। কি আশ্চর্য ব্যাপার! তাহলে কিন্তু আপনি গরু সম্পর্কে বিষয়টা ঠিকঠাক অ্যানালাইসিস করতে পারবেন না যে গরু কি আলটিমেট কিরাম ধরনের দেখতে। আপনাকে যদি হরিণ দেখিয়ে দেওয়া বলা হয় যে এটাই গরু, তাহলে আপনি মনে করবেন গরু, কারণ আপনি গরু দেখেননি, আপনি গরু পড়েছেন। অর্থাৎ পড়া এবং দেখা দুটোকে যখন একসঙ্গে করা হচ্ছে তখন আমাদের ব্রেন আরো বেশি মনে রাখছে। আপনি যখন পড়াশোনা করছেন, আপনি যখন কোনো জিনিস শিখছেন, আপনি যে কোনো জিনিস শিখতে পারেন, জানতে পারেন, যে কোনো জিনিস, সেখানেতে যদি আমাদের ভিজুয়ালাইজেশন হয়, ছবিটা থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের মস্তিষ্ক অনেক বেটার সেটা মনে রাখে। এবং আপনি আরো একটা জিনিস দেখবেন যে আমাদের যে পড়াশোনা, আমাদের যে জানা, আমাদের যে শেখা, আমাদের মস্তিষ্ক যে বিষয়টা শেখে, যে কোনো নতুন বিষয় শেখার জন্য আমাদের পাঁচটা সেন্সার ইউজ করে। পাঁচটা সেন্সারি বলতে কি? চোখ, কান, জিভ, ত্বক আর নাক। এই পাঁচটা সেন্সারি ইউজ করছে। এই পাঁচটা সেন্সারিকে আপনি যদি কোনো বিষয়কে জানতে বা শিখতে ব্যবহার করতে পারেন, যত বেশি সেন্সারি ব্যবহার করবেন তত আপনার মস্তিষ্ক এই বিষয়টাকে মনে রাখবে। আপনি যদি কানে শুধু শোনেন মনে রাখতে পারবেন না। আপনি যে পড়াটা পড়ছেন, যেটা শিখছেন, যেটা জানছেন, সেটাকে যদি আপনি রেকর্ডিং করে রাখতে পারেন, নিজের পড়ায় রেকর্ডিং করে যদি আপনি পরের দিনকে শুনতে পারেন, তাহলে কিন্তু আরো বেটার মনে রাখতে পারবেন। যেমন দেখুন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার নাকে একটা গন্ধ আসলো, স্মেল আসলো, এবং স্মেলটা আপনি শুকে বলে দিলেন, ও ও খাসির মাংস হচ্ছে, ও ও ইলিশ মাছ হচ্ছে। তার মানে আপনার গন্ধটা শোকার সাথে সাথে আপনার মস্তিষ্ক আপনার কাছে ছবি পাঠিয়ে দিল ইলিশ মাছ অথবা খাসির মাংস। আপনি বুঝতে পারলেন যে কি হচ্ছে। অর্থাৎ আমাদের মেমোরি এটাতে অনেক বেশি কমফোর্ট ফিল করে যখন আমরা পাঁচটা ইন্দ্রিয়কে কাজে লাগাবার চেষ্টা করি। পাওয়ার ন্যাপ, পাওয়ার ন্যাপ বলতে দুপুরবেলা অল্প একটু ঘুমানো। এরম নয় যে আপনি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ঘুমাচ্ছেন। অল্প ঘুমানো মানে হচ্ছে আপনি সর্বাধিক 25 থেকে 30 মিনিট ঘুমোতে পারেন। অর্থাৎ আপনি একটা অ্যালার্ম দিয়ে রাখলেন এবং অ্যালার্মের তে আপনার সেট করে দিলেন 25 মিনিট কি 30 মিনিট, ঠিক সেই সময় অ্যালার্ম বাজলো, আপনি উঠে পড়বেন, আপনার মস্তিষ্ক একদম ফ্রি হয়ে যাবে। আপনি আবার ডেটা গ্রহণ করার জন্য, আপনার তথ্য গ্রহণ করার জন্য আপনার মস্তিষ্ক একদম তৈরি হয়ে যাবে, চলো আবার লেগে পড়ো।
কোশ্চেন করা, কোশ্চেন করা একটা বড় ফ্যাক্টর। যদি দেখা যায় যে আপনি কোনো বিষয় জানতে যাচ্ছেন এবং সেই বিষয়টা সম্পর্কে কোশ্চেন করছেন কন্টিনিউ, যত বেশি কোশ্চেন করবেন তত বেশি কিন্তু আপনার মনে কোয়ারি তৈরি, এবং কোয়ারিগুলো যত আপনি ক্লিয়ার করবেন তত কিন্তু আপনার মনেতে বিষয়গুলো লজিক্যালি আরো ব্যাপারগুলো আরো বেটার ভাবে কিন্তু সাজিয়ে যাবে এবং আপনি বিষয়টাকে আরো বেশি ভাবে ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারবেন। কিন্তু যদি এটা ওসিডি থাকে তাহলে যে প্রশ্ন করে তার উত্তর দেওয়া কিন্তু ভাই বড় কঠিন ব্যাপার। প্রশ্নের পর প্রশ্ন হবে যার কোনো উত্তর নেই, কারণ প্রশ্নটাই সেক্ষেত্রে ভুল থাকে। কিন্তু আপনার ক্ষেত্রে আপনি যত বেশি প্রশ্ন করবেন, আপনি যদি দেখেন যে আপনার বাচ্চা প্রশ্ন করছে, তো যত বেশি প্রশ্ন করছে তার মধ্যে কোয়ারি তৈরি হচ্ছে, কোয়ারি সম্পর্কে জানছে এবং সে ডেটাগুলোকে কিন্তু এনকোডিং করছে ব্রেনের মধ্যে অনেক বেটার ভাবে। যখন তার মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে তার মানে বুঝতে হবে সে কিছু বুঝছে। লার্নিং স্টাইল, আপনি বেশ কিছু লার্নিং স্টাইল ইউজ করতে পারেন। যেমন আপনি যেটা পড়ছেন, যদি এক পৃষ্ঠা পড়তে হয়, আপনি সেই এক পৃষ্ঠা পড়ার মধ্যে ফিক্সড করুন যে আমি এই এক পেজের মধ্যে যে পড়ছি তার মধ্যে 5টা থেকে 6টা এমন লাইন সিলেকশন করব যেগুলো মনে রাখলে আমার মস্তিষ্ক পুরো পেজটাতে কি বলতে চাইছে সেটা যেন ক্লিয়ারলি বুঝতে পারে। তার মানে আপনি লজিক্যালি সেই লাইনগুলো সেট করবেন এবং আপনি যখন রিভাইজ দেবেন সেই লাইনগুলোর উপরেই কিন্তু আপনি ফোকাস থাকবেন। এবার আসি মূল জায়গায়। দেখুন, আমাদের ভুলে যাওয়ার যে প্রবণতা, অর্থাৎ এবিংহাউস যে আমাদেরকে তথ্য দিয়েছিলেন যে আমরা যেটা পড়ছি তার পরের দিনকে কি হচ্ছে সেটা 20 মিনিট পরে কি হচ্ছে 58% আমরা মনে রাখতে পারছি, বাকিটা ভুলে যাচ্ছি। তার 1 ঘন্টা পরে কি হচ্ছে 44% মনে রাখতে পারছি, তারপর ভুলে যাচ্ছি। 9 ঘন্টা পরে কি হচ্ছে 36% মনে রাখতে পারছি, একদিন পরে কি হচ্ছে আমরা 33% মনে রাখতে পারছি। এবার দেখুন, আপনি যদি যেটা পড়ছেন, যেটা শিখছেন, যেটা জানছেন সেটা যদি একদিন পরে রিপিট করেন তাহলে কি হবে? তার মানে আপনার মস্তিষ্ক আবার 100% গিয়ে ঠেকলো। ঠিক তার 3 দিন বাদে আবার একবার সেটাকে জাস্ট চোখ বুলিয়ে নিলেন, ঠিক 7 দিন বাদে একবার চোখ বোলালেন এবং 30 দিন বাদে সেটাকে আর একবার চোখ বোলালেন। তাহলে যে মেমোরিটা আপনার 31 দিনের মাথায় 21% থাকছিল সেটা কমসে কম 55% আপনার মেমোরি আরো বেশি স্ট্রেংথ পেয়ে যাবে এটাকে মনে রাখার জন্য। তো বেসিক্যালি আপনি দেখবেন আরো 50%, 55% যখন এটা এঙ্গেজ হবে, মোটামুটি দেখতে পারেন যে আপনি প্রায় 75 to 77% পর্যন্ত মনে রাখতে সক্ষম হচ্ছেন। তো এটা আপনি করুন, repeat and revise, repeat and revise. আপনি যত রিপিট করবেন এবং রিভাইজ করবেন তত আপনার মস্তিষ্ক সেই বিষয়টাকে মনে রাখবে। অর্থাৎ সেই ড্রয়ারের মতো, ড্রয়ারটা আপনি খুলছেন, যে বিষয়টা আপনি বেশি ইউজ করছেন, যে মেটেরিয়ালটা আপনি বেশি ইউজ করছেন সেটা আপনার সামনে থাকবে, যেটা আপনি কম ইউজ করছেন সেটা আপনার ভেতরে থাকবে। ঠিক মানসিক সমস্যার ক্ষেত্রেও একই জিনিস। আপনি সারাদিন ধরে যদি নিজেকে বোঝাতে থাকেন এটা হবে সেটা হবে ওই হবে, দুশ্চিন্তা করছেন, ওই ঘটবে সাই ঘটবে, আপনি কন্টিনিউ আপনার মেমোরির একটা অংশ অর্থাৎ একটা বিষয়কে কন্টিনিউ ইউজ করছেন, আপনি কমফোর্ট জোনে তাকে যেতে দিচ্ছেন না, তাকে শান্ত হতে দিচ্ছেন না, তাহলে ন্যাচারালি কি হবে, আপনি যে বিষয়টা ব্যবহার করছেন না, আপনার এনজয়মেন্ট সেটা আপনার নিচে চলে যাবে ড্রয়ারে, আর উপরে চলে আসবে আপনার এই দুশ্চিন্তা যেটা আপনার সারাদিন ধরে আসছে। তার মানে আমাকে কি করতে হবে, আপনার আনন্দ, আপনার এনজয়মেন্ট, আপনার লোকের সাথে মেশা, সোশ্যালাইজেশন, এটাকে আরো বেশি করে আপনাকে এঙ্গেজ হতে হবে। যখনই আপনি এঙ্গেজ হতে থাকবেন ধীরে ধীরে এটা কিন্তু আপনার ফ্রন্ট লাইনে আসতে থাকবে। তো আপনি যদি মানসিক সমস্যা থাকেন, দুশ্চিন্তা হয় অতিরিক্ত, তাহলে ঘরে চুপ করে না বসে থেকে বাইরে যান, ঘুরুন ফিরুন, এঙ্গেজ হয়ে যান। মনে রাখার ক্ষেত্রে আরো একটা বড় ফ্যাক্টর যে আপনি যেটা মনে রাখছেন সেটা কতটা প্র্যাকটিস করছেন। প্র্যাকটিস একটা বড় ফ্যাক্টর। আপনি পড়েছেন, আপনি জেনেছেন, কিন্তু ওটার প্র্যাকটিস করছেন না, আপনার মস্তিষ্ক মনে রাখতে পারবেন, আপনি সেটা ভুলে যাবেন। রিপিট করার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করাটা খুব দরকার ওটাকে মনে রাখার জন্য। অর্থাৎ আপনি যখন কোনো অভ্যাস, কোনো বিষয়কে শুরু করতে যাইবেন, প্র্যাকটিস একটা যেমন দরকার এবং প্র্যাকটিসটা সেম টাইমে দরকার। অর্থাৎ যদি আপনাকে কোনো জিনিস পড়তে হয়, যদি আপনার পড়ার অভ্যাস তৈরি করতে হয়, আপনার বাইরেতে খেলার অভ্যাস তৈরি করতে হবে, এক্সারসাইজের অভ্যাস যদি তৈরি করতে হয়, যে কোনো অভ্যাস যদি আপনাকে তৈরি করতে হয়, আপনাকে একটা টাইম নিতে হবে এবং প্রত্যেক দিনকে সেটাকে করতে হবে এবং টানা 31 দিন করে যেতে হবে, তবে আপনার গিয়ে অভ্যাসটা তৈরি হবে। কারণ এটা আপনার মস্তিষ্কেতে তবে বিলিফ সিস্টেমটাকে, আপনার মেমোরিটাকে কি মধ্যে ঢুকে যাবে যে আমার কি করার দরকার। নতুন একটা বিলিফ সিস্টেম, নতুন একটা বিহেভিয়ার তৈরি হবে আপনি যখন কন্টিনিউয়াস এটাকে করতে থাকবেন। এবং 31 দিন করার পরে আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনার মেমোরি একদম অভ্যস্ত হয়ে যাবে কি করতে হবে। আচ্ছা, এর মাঝখানে অনেকের প্রশ্ন আছে যে স্যার আমাদের বিভিন্ন রকম স্বপ্ন আসে, স্বপ্নের মধ্যে এটা হবে সেটা হবে, মরে যাবো, তাই হবে, হ্যান হবে তা হবে। আচ্ছা, স্বপ্ন নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনার মনে যত ধারণা আছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। কেন আমরা স্বপ্ন দেখি, ভয়ের স্বপ্ন কেন দেখি, স্বপ্ন দেখলে কি হতে পারে, কেন হতে পারে, কি ঘটনা ঘটে। আমরা স্বপ্ন দেখার মাঝখানে, রাতে শোয়ার মাঝখানে চমকে উঠি, কেঁপে উঠি, হিপনিক জার্ক কেন হয়, কি জন্য হয়, সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়া আছে। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু এই বিষয়গুলো আপনার মনের মধ্যে বারবার খটকা তৈরি করবে, আপনার অ্যাংজাইটি বাড়িয়ে দেবে। কিন্তু যদি মোবাইলটা পাশে থাকে, ওটাকে সরিয়ে দিন। মোবাইলটাতে টিং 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 করে শব্দ হলে আপনার দেখতে ইচ্ছে করবে, আপনি যখনই দেখতে ইচ্ছে করবে আপনি রিল দেখবেন, কোথায় নাচ দেখছেন, কোথায় গান দেখছেন, কে শুয়ে পড়ছে, কে উঠে পড়ছে, ওতে আপনি ডিফোকাস হয়ে যাবেন। অর্থাৎ আপনার মোবাইলটা দূরে সরিয়ে দিন অথবা বন্ধ করে দিন, কারণ আপনি যেটুকুনি পড়বেন সলিড পড়বেন। Thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you very much.